আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কবিরাজি বই বাজার থেকে আপনাদের জন্য দুটি কিতাব নিয়ে হাজির হলাম। আপনারা আমাদের স্ক্রিনে দেখতেছেন দুটি কিতাব, একটা হলো ইবলিশ কা কেলকা জাদু এবং একটা হলো আদি আসল কোকা পণ্ডিত কিতাব। দুটো কিতাবে কিন্তু অরিজিনাল কিতাব নিয়ে হাজির হলাম। আপনারা আমাদের থেকে এই অরিজিনাল কিতাবগুলো সংরক্ষণ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজকের ভিডিওতে আরও একটি কিতাব দেখাবো, সেটা হলো সতী লজ্জাতুন্নেসা অরিজিনাল কিতাব, ঠিক আছে? তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে ইবলিশ কা কেলকে জাদুর কিতাবের মধ্যে আপনি এরকম কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? কোকা পণ্ডিতের কিছু কাজ পেয়ে যাবেন, বানচালান কোকা পণ্ডিতের কাজ, ঠিক আছে? তারপরে আপনি বশীকরণ কিছু কাজ পেয়ে যাবেন, কুফুরি বশীকরণ কিছু কাজ পেয়ে যাবেন, স্বামী স্ত্রী বশীকরণ, প্রেমিক প্রেমিকা বশীকরণ, বিচ্ছেদ করা, এই যে লজ্জাতুন্নেসার কোনো কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? লজ্জাতুন্নেসার কাজ। তো যাদের এই অরিজিনাল কিতাবটা লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? কিতাবটা দেখলেন ইবলিশ কা কেলকা জাদু। এখন আমি আপনাদেরকে দেখাবো এই অরিজিনাল 2000 বছরের প্রাচীন সতী লজ্জাতুন্নেসা কালো জাদুর কিতাব। এই যে দেখেন, সতী লজ্জাতুন্নেসা নারী বশীকরণ 100% পরীক্ষিত, পরীক্ষা করা এবং কামাখ্যা বশীকরণ 100% পরীক্ষিত। তো এরকম বশীকরণ কাজ আপনারা এই কিতাবের মধ্যে পাবেন। যারা এই